হ্যালো
হ্যালো,
বাবা,
কে আপনি?
ঘটক সাহেব,
ঘটক সাহেব?
এই যে ছাড়া না মানতেছে না বিয়া, এত দিন হয়ে যা তিন চার মাস ধরে খালি আলোচনাই করতেছ, তে বিয়ার কাম একবার কো।
ও আমার কোনো পাত্র পুত্র দেখবার কিছু কি? কারা করছেন কোন?
কে কে গো পেশাল পারো নাই তুমি?
আপনি কি কন উল্টা পুল্টা এত, মানে কারে কি কন?
না কোনো পেশাল আলোচনা একবার নাই তাই কইতেছি।
কি একবার আমু কি আলোচনা একবার আমু? আমার তো কোনো কথা কন নাই আপনি। আমি আমি তো কারে ফোন করছেন উল্টা উল্টা ফোন মারছেন দেখেন।
ওই তো ঘটকে ফোন মারছি গো, তোমাকে ফোন মারছি।
আপনি
এছাড়া আইতে বিছনার মধ্যে ঘুম পারে, খালি এলকা এলকা কোত পারে, কে গো কোত পারে, কে কিবা কোত পারে এটা আমি না আইতে আবার একজনে কইলাম যে আঙ্গে সেরাইছে ঘুম পারে আইতে কোত পারে, ইয়া ব্যাপার এবা করে কে?
ঠান্ডার দিনে বিয়া না করলে কোত পারবো, কিন্তু বড় আপনি কারে ধরছে?
ঘটক তো আমনে কি ধরছি
আমি আমার তো না, আপনি বড় নম্বর ভালো করে দেখেন চেক করে। হ্যাঁ, কারে কই কন আপনি?
না নম্বর এটা, তার মানে তোমাকে ফোন মারছি, এই নম্বরে মারছি না, ফোন তোমাকে মারছি। আলোচনা একবার ওই দু একের মধ্যে বিয়ার বেজালটা তাড়াতাড়ি বুক করে তারিখ দাও, নালি করলে সারাকার বাইন ডাকবার পাইতেছি না।
বান্ডার একবার পারেন না পারেন, হ্যাঁ, নাহলে গরম পানি ডাইলা রাখেন, হ্যাঁ, এটা তো আমি বুঝতেছি না। আমার জানাইছেন কি? আমি কি জানতেছি? আমি কি গটকালি করতেছি?
আর নরসে বালি
কারে নসিব আমি তো নসিব না।
ই না নরসে বালি শোনো, বেকার মানুষের বেকার মানুষের দেহে এই বিহাটা নিয়ে কত দিন ধরে জ্বলে পারতেছ, দেহ তোমরাও কষ্ট করতেছ আমরাও কষ্ট করতেছি, কেউ করলে শান্তি নাই কেন না।
কারে নসিব?
তে ওই সিঁড়ির চাচা বড়টা বিয়া দিবার দেব না, যে এই খবর আমি পাইছি নরসেবালি না।
আপনি কারে আইলেন দাঁড়ি কি কর?
তে তুমি আল্লাহ চেষ্টা করে যদি নরসেবালি তুমি আল্লাহ যাওয়াই গা তাহলে ভালোই হবো। এই তারিখটা গুপুত করে ফালাও, আমরা সোনার মালা যা যা নাগে একটু যেটা আমরা দিমুই, যাকে বেড়ের দান ফুরাইয়া যদি তোমাকে দিবার চাইছি দশ হাজার, আর বিয়ের মধ্যে এক দেড় লাখ টাকা আমরা কি মালা মুলা বানা দিবার না?
এ দাদি,
নরসেবালি তুমি কোনো বাবা চিন্তাই করো না, আল্লাহ কুলি কোনো আমার অভাব নাই, বিয়ে তারিখ শেষ দেবো, বিয়ার বেজালটা মেরে দাও, আর সারা বাড়তে থাকে না।
ও দাদি, আপনি কার আইলেন দাঁড়ি নসিব আলী?
কও
আমি তো নসিব আলী না। কারে ফোন মারেন? আপনার কি কইতেছেন আমি কিছু বুঝতেছি না, আমার মাথায় কাম করতেছে আপনি পেছালে। এই আপনি কি কন কারে?
মোবাইলের টাওয়ার কম আছে, তোমার কথা আমি ভালো করে সাফ করে বুঝতেছি না।
না মোবাইলে আওয়াজ না, আপনার নম্বর চেক করে দেন ভালো করে।
না
আপনি নসিব আলী তো নসিব আলী আমি আমরা চিনতেইছি না, আমি নসিব আলী না তো।
আর নরসেবালি তোমার কথা মোবাইলে টাওয়ারের গন্ডগোলের জন্য কথা বুঝতেছি না।
আপনি আপনি ভালো করে দেখেন,
না
আপনার আপনার ব্রেনের দোষ হয়েছে, টাওয়ারের দোষ না।
আমার বিয়াই মরছে, নাকি
আপনি বিয়ে করা আবার?
কেরা মরছে? বিয়াই মরছে
আপনি বিয়ে করা, আপনি বিয়ের কথা কেরা কইলো?
নাকি মানে কইলা শুনলাম।
বললাম তো আপনার মাথার দোষ হয়েছে। হ্যাঁ।